কত করে দিচ্ছেন ভাই আজকে এটা?
পঁয়তাল্লিশ টাকা শ দারচিনি, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। দারচিনি পঁয়তাল্লিশ টাকা শ। জিরা কত করে দিচ্ছেন? পঁচাত্তর টাকা শ জিরা। তেজপাতা কত করে?
বিশ টাকা শ।
বিশ টাকা শ। মরিচের গুঁড়া কত করে?
মরিচের গুঁড়ো আপনার হচ্ছে চারশো টাকা কেজি, একশো টাকা পোয়া।
আচ্ছা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন দর্শক, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আজ চলে আসি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। দর্শক আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকে হাটে মশলার বাজার দর, আজকে হাটে মশলা কেমন দামে বিক্রয় হচ্ছে। আর আজ হচ্ছে দর্শক নয় জুন দু হাজার চব্বিশ রোজ রবিবার। চলুন দর্শক আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে আজকের মশলার বাজার দর জানি। তো দেখি মশলার আজকে বাজার দর কেমন যাচ্ছে। এই বাজারটা রবিবার করে চলে সাপ্তাহিকভাবে। দেখি মশলার দরদাম কেমন যাচ্ছে।
এটা ফাটাটা একশো দশ, ফাটাটা হ্যাঁ একশো, আর ওইটা দুশো কোনটা?
একশো দশ।
এটা কত? হ্যাঁ পরে কথা বলবে।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? কত করে দিচ্ছেন ভাই আজকে এটা?
পঁয়তাল্লিশ টাকা শ দারচিনি, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। দারচিনি পঁয়তাল্লিশ টাকা শ। জিরা কত করে দিচ্ছেন? পঁচাত্তর টাকা শ জিরা। তেজপাতা কত করে?
বিশ টাকা শ।
বিশ টাকা শ। সাদা ফল?
সাদা ফল তিনশো আশি, এটা তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা। গোলমরিচ?
গোলমরিচ হচ্ছে একশো বিশ টাকা শ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো দর্শক এটা হচ্ছে মশলার বাজার। আহ দেখি হাটে আর কি উঠছে। ভাই পলুয়ার চাল কত করে আজকে?
চাউল ওটা একশো বিশ টাকা আর ওই দুটো নব্বই টাকা।
এই দুটো নব্বই, এটা একশো বিশ। আচ্ছা জিরা কত করে শ দিচ্ছেন?
এটা আশি টাকা শো।
আশি টাকা শ জিরা। ঠিক আছে। ও, আর মরিচের গুঁড়া কত করে?
মরিচের গুঁড়ো আপনার হচ্ছে চারশো টাকা কেজি, একশো টাকা পোয়া।
আচ্ছা চারশো টাকা কেজি, একশো টাকা পোয়া। খোলা সয়াবিন কত করে দিচ্ছেন ভাই এক নাম্বারটা?
এক নম্বর সবেন একশো পঁয়ষট্টি টাকা কেজি, পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি টাকা কেজি খোলা সয়াবিন। দর্শক খোলা সয়াবিন এক নাম্বারটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা কেজি। কোনটা এক নাম্বার? কোনটা এক নাম্বার?
এক নম্বর এটা।
এটা এক নাম্বার, একশো পঁয়ষট্টি টাকা কেজি, তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এটা হচ্ছে মশলার বাজার। আচ্ছা কি কি পাওয়া যায়? কিসমিস কত করে কেজি ভাই? কিসমিস
কিশমিশ পঁয়ষট্টি টাকা শো ভাই।
পঁয়ষট্টি টাকা শ। রাঁধুনি কত করে?
রাঁধুনি হচ্ছে আপনার ষাট টাকা শো, ষাট টাকা শো।
ষাট টাকা শ রাঁধুনি। ঠিক আছে, ধন্যবাদ।
একেবারে এত বড় বাজার করে গুলি করছে, চিপা গুলি করবে, বড় বড় গুলি করবে।
ভাই এটা কম নাই।
চিনি যাচ্ছে হচ্ছে একশো তিরিশ। দেশি না বিদেশি ভাই? এলসি চিনি একশো তিরিশ টাকা খুচরা দাম। খোলা লবণ কত করে দিচ্ছেন কাকা কেজি?
খোলা লবণ সোয়া কেজি তিরিশ টাকা।
সোয়া কেজি তিরিশ টাকা। আচ্ছা
ওইটি গরম লাগে ওইটি।
কাকা লাল চাইটা কত করে?
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা, খালি তিরিশ?
একশো তিরিশ।
ও সরি, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা কেজি লাল চা। আর লালটা? ও আচ্ছা, লালটা কত দিচ্ছেন কাকা? চল্লিশ। ঠিক আছে, একশো চল্লিশ। কাকা জিরা কত করে?
জিরে আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আর এই ফলগুলা কত করে দিচ্ছেন? সাদা ফল
সাদা ফল চারশো টাকা শ।
চারশো টাকা শ। ঠিক আছে।
আরে বাইরে বাজার ঘাট করি শান্তি নাই।
আবার বাইরে গেল। কেজি কত? এক কেজি কত?
জিরা কেজি কত ভাই?
জিরে কেজি সাতশো পঞ্চাশ আর হচ্ছে ছয়শো আশি।
আচ্ছা ঠিক আছে।
একশো পঞ্চাশ এডি।
প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের তেবাড়িয়ার হাটের মশলার বাজারের আপডেট। আগামী হাটে আবারও আপনাদেরকে মশলার বাজারের আপডেট জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।